সীতাকুণ্ডে গরু বোঝাই ট্রাক ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য। আটাশটি গরুর মধ্যে ছাব্বিশটি উদ্ধার করেছে পুলিশ। আটক করা হয়েছে তিনজন সন্দেহভাজন। চট্টগ্রামের সীতাকুণ্ডে আটাশটি গরু বোঝাই একটি ট্রাক ছিনতাইয়ের ঘটনায় পুলিশের অভিযানে ছাব্বিশটি গরু উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় তিনজনকে আটক করা হয়েছে। এখনও নিখোঁজ রয়েছে দুটি গরু। বিস্তারিত দেখুন কাইয়ুম চৌধুরীর রিপোর্টে। সিরাজগঞ্জ থেকে চট্টগ্রামের আনোয়ারা সরকারহাটে নেওয়ার পথে সীতাকুণ্ড উপজেলার শীতলপুর সাইনবোর্ড এলাকা থেকে বৃহস্পতিবার গভীর রাতে আটাশটি গরু বোঝাই একটি ট্রাক ছিনতাইয়ের ঘটনা ঘটে। ঘটনার সংবাদ পেয়ে তাৎক্ষণিকভাবে মহাসড়ক জুড়ে তল্লাশি শুরু করে সীতাকুণ্ড মডেল থানা পুলিশ। ভোররাতে বাড়বকুণ্ড কাঠগড় চৌধুরী দিঘির পূর্বপাড় এলাকায় একটি গরু বোঝাই ট্রাক আনলোড করা হচ্ছে এমন তথ্য পেয়ে সেখানে অভিযান চালায় পুলিশ। পুলিশ ও স্থানীয় জনতার যৌথ তল্লাশিতে একটি গরুর ফার্ম থেকে আঠারোটি এবং বিভিন্ন বাড়ি থেকে আরও আটটি সহ মোট ছাব্বিশটি গরু উদ্ধার করা হয়। সীতাকুণ্ড মডেল থানার অফিসার ইনচার্জ মাহিনুল ইসলাম জানান, গত বৃহস্পতিবার রাত আনুমানিক দুইটার দিকে শীতলপুর সাইনবোর্ড এলাকা থেকে একটি গরু বোঝাই ট্রাক ছিনতাইয়ের খবর পাই। খবর পাওয়ার পরপরই আমরা মহাসড়কে তল্লাশি শুরু করি। পরে ভোর রাতে বাড়বকুণ্ড কাঠগড় এলাকায় অভিযান চালিয়ে ছাব্বিশটি গরু উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় সন্দেহভাজন তিনজনকে আটক করা হয়েছে। বাকি দুটি গরু উদ্ধার ও জড়িত ডাকাতদের গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে। স্থানীয়রা জানান, ভোররাতে বড় গাড়ির শব্দ পেয়ে বিবি ফাতেমা নামের এক নারী ঘর থেকে বের হয়ে ট্রাক থেকে গরু নামাতে দেখেন। ডাকাত ডাকাত বলে চিৎকার দিলে দুর্বৃত্তরা কিছু গরু নিয়ে পালিয়ে যায়। পরে এলাকাবাসী ছড়িয়ে থাকা গরুগুলো ধরে একত্র করে রাখে। পুলিশ জানায়, বাকি গরু উদ্ধারে অভিযান চলছে এবং ছিনতাইয়ের জড়িত ডাকাত দলকে গ্রেফতারের সর্বোচ্চ চেষ্টা অব্যাহত রয়েছে। আফনান পার্লি, Bayezid Sangbad.
এগুলা কি হজম করতে পারবে? ভিডিও তো করতেই হবে। এগুলো খাবে না, এগুলো কি করবে?